কত কষ্ট করে টোটো যাওয়া আসা করছে। এই যে ব্রিজের অবস্থা এরকম, হ্যাঁ, যে কোনো মুহূর্তে টোটো পাল্টি খেয়ে যেতে পারে। কাকু দেখে যান, দেখে যান, এদিকে আসেন, এদিকে এবার দিয়ে যান, পড়ে যাবেন না তো। একটু দেখে যান, দেখে যান, দেখে যান, দেখে যান, দেখে যান। পেছনের চাকা কিন্তু ফেসে গিয়েছে, দেখে যান, দেখে যান।
তো আপনারা দেখতে পাচ্ছেন মালদা জেলার মোথাবাড়ি থানার অন্তর্গত চৌধুরীটোলায় একটি জরুরি সেতু দীর্ঘদিন ধরে ভগ্নদশায় রয়েছে। এই সেতুটি প্রতিদিন স্থানীয় বহু মানুষ ব্যবহার করে থাকেন, বিশেষ করে কৃষক ও সাধারণ পথচারীরা। ভাঙা সেতুর কারণে যাতায়াতে প্রবল অসুবিধা দেখা দিয়েছে এবং যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। বহুবার অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো মেরামতির পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানা যাচ্ছে। স্থানীয় মানুষজন প্রশাসনের উদাসীনতায় গভীরভাবে ক্ষুব্ধ ও উদ্বিগ্ন।
বলছিলাম এখানে না, এই যে ব্রিজের অবস্থা এরকম হয়ে আছে, আপনারা কিছু বলছেন না আমাদের নেতা মাতাদের?
নেতা মাতা আজ থেকে 5-6 মাস হয়ে গেছে ব্রিজটা উদ্বোধন করে গেছিল।
5-6 মাস আগে উদ্বোধন করেছিল, ব্রিজের অবস্থা এরকম কেন আপনাদের এখানে?
হ্যাঁ, তো করেছিল তো মনে কর যখন, আর এর আগে 2-3 বার মনে যে নেতারা এসেছিল দেখতে, সব চেক আপ টেক আপ করে গেছে, আর কোনো কাজই হয় না।
কাজ হয় না। আপনাদের যে এলাকায় এরকম ব্রিজ হয়ে যায়, আপনাদের সাধারণ জীবনযাপন এখন সহজ সরলভাবে চলছে? আপনারা এবার যাওয়া আসা করতে পারছেন রাত বিরাত?
রাত বিরাতে এরকম কষ্ট হচ্ছে মানুষের ঠিকই।
অসুবিধা হচ্ছে ঠিকই।
এই যে ওই চাদরটা উঠানো নাই, ওই চাদরটা মনে করে ছিল এখানে, এখান থেকে দিলাম ওখানে, এইরকম করে যাতায়াত করছে মানুষ, কি করবে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আপনারা যদি আওয়াজ না তুলেন তো এরকম আপনাদেরই অসুবিধা হবে। যদি কেউ এখন মারা যায় ব্রিজ থেকে পড়ে তাহলে কি হবে? কে সেটা দায়িত্ব নেবে?
গাছ কেউ যার যার চলে গেল,
এরকম।
এখানে এখানে দাঁড়ান, এখানে না।
ওরা মেম্বার আছে চলে গেল।
আপনারা কাকে বলেছেন? মেম্বারকে বলেছেন না সাবিনাকে বলেছেন?
সেবিনা নিজে এসেছিল।
সাবিনা নিজে এসেছিল, কোনো কাজ করেনি 5 মাস আগে।
হ্যাঁ, না কোনো
হ্যাঁ, ভোটের সময় কাজ করবে নাকি?
কে না করবে করবে না করবে
কি
ভোটের আগে যদি কেউ মারা যায় এই ব্রিজ থেকে পড়ে, ব্রিজের অবস্থা তো একদম শোচনীয় হয়েছে।
তো
দেখা দেখা, ব্রিজের অবস্থা শোচনীয় হয়েছে একদম।
হয়েছে তো মানুষ এখানে কিনা অনেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে অবশ্য।
হচ্ছে তো।
হ্যাঁ, এই যে ওটার নে, ঠিক আছে কাকু, দাঁড়ান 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 দাঁড়ান, এটা দেখা, এটা দেখা, এটা দেখা, এখানে।